নজরুলের একটু ফ্লেভার পাবেন এই কবিতাটার মধ্যে। কবিতার শিরোনাম বৃহৎ শূন্য। আমি মহাদেব, তুমি পার্বতী, ব্রহ্মাণ্ডের চোখ আমি, তুমি দুচোখের জ্যোতি। কৃষ্ণের বাঁশি যদি হই ধরো, অষ্টম অবতার ভগবিষ্ণুর, তুমি তাল লয় মহাপৃথিবীর বেণুমুরলীর সুর। অবধ্য তুমি, অদাহ্য তুমি, অগ্নিসিদ্ধ সীতা, বড় বিস্ময় জ্ঞানের আধার পূত ভগবত গীতা। কৃষ্ণ দ্বৈপায়ন ঋষি আমি, শ্রী মহাভারত পিতা, লঙ্কা বিজয়ী শ্রীরামচন্দ্র যদি ধর হই, তুমি হবে তবে ভূজনী প্রসূত অযোধ্যা রাজ সর্বদেবাদি পরিণীতা। বৃক্ষ মাতার সন্তান আমি, শিশু অ্যাডোনিস, বিশ্বশ্রেষ্ঠ নন্দিত যুবা, তুমি দিলরুবা, যুগল ভগ্নী, মগ্ন ভেনাস ও পার্সিফোন, অঙ্গে অঙ্গে জল তরঙ্গে জলজ বঙ্গে জলে দুই বোন। আমি বসন্ত রাত ইশকের শিহরণ, নিদাঘ বন্যী তুমি সাত পাকে বাঁধো নববন্ধন। আমি আদি মাতা হাতে গন্দম, মৃত্তিকা সুত মাতৃগর্ভহীন, আমি এই পৃথিবীর পিতা ইশকে আদম। তুমি জল আমি জলধারা বিস্তৃত নীল, তুমি প্রলয়ের বাঁশি যদি হও আমি ইসরাফিল। তুমি আরব্য সুন্দরী সেরা লাইলি প্রেমিকা, আমি গৃহহীন উন্মাদ এক মজনু শূন্য অহমিকা। নিষ্ঠুর নিরুজ নিরো যদি হই, তুমি সেই বাঁশি উড়ে যাক রোম, কে বলে সর্বনাশী। তুমি প্রেম এই মহাপৃথিবীর বিশ্বাবর্ত কেন্দ্র, অনড় তুমি মহাস্থির। তুমি বিষ্ণুর উর্বরা নাভি, জন্মেছি আমি আলোক ব্রহ্মা জ্ঞানের আদিম সূত্র। তুমি আবার দশ মহাঋষি আমারই মানস পুত্র। আমি ছাড়া দশ মহাবিদ্যার রং লাগে কার দেহে, মহামায়া তুমি আগলে রেখেছ নিজ আঁচলের স্নেহে। তুমি মৃত্তিকা নরম বক্ষ, প্রাচীন কৃষক আমি বলরাম হল সুদক্ষ। তুমি ফলবতী কোমল বৃক্ষ, আমি সুমিষ্ট ফল, চোদ্দ তিথির পূর্ণ চন্দ্র তুমি, আমি জ্বলে আছি উজ্জ্বল। তাবৎ সৃষ্টি আমি শুভাশুভ পাপ পুণ্য, তুমিহীন আমি কালো গহ্বর, অদেখা আকাশে কায়াহীন এক বৃহৎ শূন্য। সবাইকে ধন্যবাদ।
ঝড় ও জলের উচ্চারণ শিরোনামের কবি।